নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা। এবার আসবে এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলায় এমন অনেক দুস্থ পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। তাই সময় মতো টাকা না এলে নানা সমস্যার সম্মুখীন পড়তে হয় মা বোনেদের। এপ্রিল মাস শেষ হতে চলল, এখনও বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। তাই মা বোনেরা চিন্তা করছে এপ্রিল মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে কি আসবে না। বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন বর্তমানে প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে ব্যাংকে পাচ্ছেন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন নতুন করে আবেদন করেছে। তারাও জানতে চাইছে কবে তাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের কি এই এপ্রিল মাসে আর টাকা আসবে? যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। এপ্রিল মাস শেষ হতে চলল, কবে দেবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, নতুনদের টাকা কবে? তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কি এপ্রিল মাসে আর টাকা আসবে? নতুন যারা আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয় বাংলার মা বোনেদের কাছে। তবে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে। বাংলায় এমন অনেক দুস্থ পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। এপ্রিল মাস শেষ হতে চলল, বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বন্ধুরা, এপ্রিল মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত এপ্রিল মাসে পঁচাত্তর শতাংশ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসছে না।
যে কারণে মা বোনেরা ভাবছে আর হয়তো এপ্রিল মাসে টাকা আসবে না। তবে এমন কোনো ব্যাপার নয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এপ্রিল মাসে টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কি আর এপ্রিল মাসে টাকা আসবে? বন্ধুরা, এপ্রিল মাস শেষ হতে চলল, এখনও আসছে না টাকা। এমনকি মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখালেও টাকা ব্যাংকে আসছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। এপ্রিল মাসের চার তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। এপ্রিল মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে বেশিরভাগ মা বোনেদের অ্যাকাউন্টে মাসের দশ তারিখের মধ্যে টাকা এসে গেছে, অনেকের আবার এখনও টাকা আসেনি। মুখ্যমন্ত্রী মমতার কড়া নির্দেশ, এপ্রিল মাসে একটি মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দিতে হবে। এপ্রিল মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। আর এত মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, যে কারণে বহু মা বোনেরা এখনো পর্যন্ত এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেরা টাকা পায়নি আগামী দু তিন দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসের চার তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোন এই এপ্রিল মাসে টাকা পাবে, তাই বন্ধুরা ধাপে ধাপে টাকা ছাড়া হচ্ছে। যে কারণে বন্ধুরা এখনো বহু মা বোন টাকা পায়নি। আপনারা যা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা টাকা পাবেন। আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদের কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা কবে দেবে? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নতুন যে সকল আবেদনকারী মা বোন রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে নতুন আবেদনকারী মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে কিছুটা দেরি হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করতে হবে। অপরদিকে যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়ার প্রসেস খুব তাড়াতাড়ি শুরু করা হবে। অপরদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বন্ধুরা টাকা বাড়ানো নিয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়, বিধানসভা ভোটের ছ মাস আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও একবার বাড়বে। অর্থাৎ বন্ধুরা, নতুন করে যে সমস্ত মহিলা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন বন্ধুরা, আপনাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ সকল মহিলাদের এখনও শেষ হয়নি, যে কারণে রাজ্য সরকার টাকা ছাড়ছে না। ডকুমেন্ট যাচাইয়ের কাজ শেষ হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।